আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ফিউচার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম AC to DC power supply, এইটা আর একটা পার্ট।
এটা AC To DC না, ডিসি টু এসি।
এখন হচ্ছে আমরা যে জিনিসগুলো খারাপ পেয়েছিলাম ওগুলো লাগাচ্ছি। এখন আমরা মসফেটটা লাগাবো। সাধারণত 4টা ব্যাটারি চার্জ দেওয়া যাবে, সাথে আরও কিছু চালানো যাবে, সিস্টেম করা এগুলো। মসফেটটা লাগানো হলে আমরা দেখতে পারবো সঠিকভাবে ঠিক হয়েছে কিনা। হিটসিনটা আটকাতে হবে, কারণ হিটসিনে স্ক্রু সিস্টেম করে দিয়েছে সার্কিটের সাথে, সেটাই আমরা লাগাচ্ছি। এবং খুব সুন্দর করে সোল্ডারিং করতে হবে, যেন ডাই সোল্ডারিং না হয়, নিখুঁতভাবে সোল্ডারিং করতে হবে। ডাই হলে আবার লুজ ফায়ার করে নষ্ট হয়ে যাবে। এখন আমরা সুন্দর করে সোল্ডারিং করলাম। এখন লাইন দিব, সিরিজে লাইন দিব অবশ্যই। যে কোনো জিনিসই আপনারা রিপেয়ারিং করবেন সিরিজে লাইন দিতে হবে, কারণ সিরিজে লাইন দিলে জিনিসটা সুন্দর হয় এবং ভয় থাকে কম, রিস্ক থাকে কম। সিরিজে লাইন দিলাম আমরা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, যাতে আরও ভিডিও করার জন্য আমরা আগ্রহ করতে পারি। 56 ভোল্ট পাইছি আমরা এখানে, 56 ভোল্টই থাকবে। 48 ভোল্টের ব্যাটারি, 4টে ব্যাটারি 48 ভোল্ট, 12 ভোল্ট করে, এবং এটা কমপ্লিট হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। ব্যাটারি চার্জ নিবে, প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। এই যে ইন্ডিকেটার লাইটগুলো জ্বলবে, লালটা জ্বললে অবশ্যই খারাপ হয়নি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।